বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার এই Information JP চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের দশটি ধনী জেলার সম্পর্কে। পশ্চিমবঙ্গ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য, যেখানে রয়েছে ঐতিহ্য ও সহানুভূতির এক মিশ্রণ। কিন্তু আপনারা কি সবাই জানেন পশ্চিমবঙ্গের কোন কোন জেলা সবচেয়ে বেশি ধনী? আজকের এই ভিডিওতে আমরা জানাবো পশ্চিমবঙ্গের দশটি ধনী জেলার সম্পর্কে এবং কোন কোন জেলা কিসের জন্য বিখ্যাত সেই সম্পর্কে আলোচনা করব। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দশ নম্বরে রয়েছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার জিডিপি এক লক্ষ কোটি টাকা। এই জেলার অর্থনীতি শিল্প, কৃষি এবং পর্যটন দ্বারা পরিচালিত হয়। নাম্বার নয়ে রয়েছে জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার জিডিপি এক দশমিক চার লক্ষ কোটি টাকা। জলপাইগুড়ি জেলার অর্থনৈতিক উৎস হলো চা শিল্প, পর্যটন এবং কৃষি। জলপাইগুড়ি জেলার অর্থনীতিকে মজবুত করেছে। আট নম্বরে রয়েছে বর্ধমান জেলা। বর্ধমান জেলার জিডিপি প্রায় এক দশমিক ছয় লক্ষ কোটি টাকা। বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের শস্যের ভাণ্ডার। শস্যের পাশাপাশি এখানে ইস্পাত ও কয়লার খনিজ ভাণ্ডার রয়েছে। নাম্বার সাতে রয়েছে হুগলি জেলা। হুগলি জেলার জিডিপি প্রায় এক দশমিক আট লক্ষ কোটি টাকা। হুগলি জেলাও তার ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য ও শিল্প কারখানার জন্য বিখ্যাত। ছয় নম্বরে রয়েছে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার জিডিপি প্রায় দুই লক্ষ কোটি টাকা। এই জেলা মূলত পর্যটনের উপর নির্ভরশীল এবং দার্জিলিংয়ের চা বিশ্ব দরবারে বিখ্যাত। এর পাশাপাশি ব্যবসা বাণিজ্য দার্জিলিং জেলাকে অর্থনৈতিকভাবে মজবুত করেছে। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন, যাতে করে পরবর্তীকালে ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন আসে। এবং এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পাঁচ নম্বরে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা। জিডিপি প্রায় দুই দশমিক এক লক্ষ কোটি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার জিডিপিতে রেলওয়ে ও ইঞ্জিনিয়ারিং শিল্প বড় অবদান রাখে। চার নম্বরে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। জিডিপি প্রায় দুই দশমিক তিন লক্ষ কোটি টাকা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মূলত মৎস্য চাষ ও কৃষি নির্ভর অর্থনৈতিক। এছাড়াও কলকাতা শহরের বিস্তারের ফলে এই শহরে ব্যবসা বাণিজ্য লক্ষ্য করা গেছে। তিন নম্বরে রয়েছে উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা জেলার জিডিপি প্রায় দুই দশমিক চার লক্ষ কোটি টাকা। এটি পশ্চিমবঙ্গের একটি অন্যতম ব্যস্ত জেলা। এই জেলার জিডিপি মূলত IT, ব্যবসা, কলকারখানা এবং শিক্ষা প্রযুক্তির উপর নির্ভরশীল। দুই নম্বরে রয়েছে হাওড়া জেলা। হাওড়া জেলার জিডিপি প্রায় তিন লক্ষ কোটি টাকা। এই জেলা পশ্চিমবঙ্গের মেরুদণ্ড হিসেবে পরিচিত। এটি ভারতের অন্যতম পরিবহন শহর।
এবং এক নম্বরে রয়েছে কলকাতা জেলা এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। নিঃসন্দেহে কলকাতা পশ্চিমবঙ্গের সবথেকে ধনী জেলা।
বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন।